আজ সকালে শুরুটা হলো নারায়ণের প্রসাদ খেয়ে। চলো নারায়ণের প্রসাদ তো খেয়ে নিলাম, আর একটা মজার কথা জানো, ভেবেছিলাম অনেকদিন বলবো, তো বলেই ওঠা হয়নি। বাবা ছোটবেলায় জানো আমাকে কি বলে ডাকতো? Nitric acid. কারণ আমি না যে সমস্ত জিনিস হলেই আমি বুঝে যেতাম। আজকে কি রান্না করবে জানো? আমি আজকে আমি পনির রান্না করব। কতদিন ধরে নিরামিষ খেয়েই চলেছি, আজকে তো হনুমান জয়ন্তী, আজকে তো নিরামিষ খাবোই, তার সাথে পূর্ণিমা। রোদের যা টেম্পারেচার, এতে মনে হচ্ছে গাছপালা মরেই যাবে, তাই স্নানের আগে একটু জল দিতে এসেছি।
সূর্যি মামা তো পাশেই সরছে না।
বাড়িতে থাকলেও আমি সানস্ক্রিনটাকে কিন্তু একেবারে অ্যাভয়েড করি না, আমি প্রতিদিনই দু তিনবার সানস্ক্রিনটা ইউজ করি। তারপরেই আমি মহাদেবকে একটু জল দিতে চলে এসেছি। চলো তাহলে আমি পুজোটা করে নিই।
কি বিশাল দাবদাহ পড়েছে তাই না বলো? তাও আজকে তুলনামূলক রোদটা একটু কম রয়েছে।
না, এটা কখনোই না, হনুমান জয়ন্তী বলে স্পেশাল পুজো করলাম না। আমি প্রতিটা সপ্তাহে, মানে শুধু মঙ্গলবারও না, আমি প্রতিটা দিন হনুমানের চালিসা পড়ি। তোমরা হয়তো প্রত্যেকে জানো আমাদের নিজস্ব শাড়ির দোকান রয়েছে, তো সেখানে একটু লাইভ হয় অনলাইনে। তো চলো এখানে আমি কফি খেয়ে নিচ্ছি। আর গরম মানে যেই জিনিসটা ছাড়া আমার চলে না।